মানে একদিন ওকে জয় মমতা বলতেই হবে আজকে হয়তো বলছে না কালকে ওকে বলতেই হবে জয় মমতা এছাড়া ওর কোনো উপায় নেই ওর সামনে কোনো রাস্তা খোলা নেই আপনার ইলেকশন জয় মমতা জয় মমতা করে চেষ্টা করবো আমি একটা কথা বলি ওই শৌকাত মোল্লা একটা সময় বলতো কি জয় বামফ্রন্টের জয় ওর রূপ বদলে এখন জয় মমতার জয় বলছে আগামী দিনে হয়তো ও জয় শুভেন্দু অধিকারী জয় ওকে বলতে পারে তবে নওশাদ সিদ্দিকী বাংলার জয় হোক বাংলার ভালো হোক দেশের জয় হোক দেশের ভালো হোক এই স্লোগান এখনো দিচ্ছি আফটার ইলেকশন এবং মৃত্যুর শেষ দিন পর্যন্ত বাংলার ভালো হবে বাংলার জয় হোক দেশের জয় হোক এটা বলতে থাকবো কিন্তু দেখুন আমি গতকালকে একটা ভিডিও দেখলাম চাষিদের সুবিধার্থে কিছু পাইপ ফেলার ব্যবস্থা ছিল সেগুলোকে দিনে রাতের অন্ধকার না দিনের আলোতে নিয়ে পালাচ্ছিল গ্রামবাসী আইএসএফ এর লোকেদের সহযোগিতাতে ধরা পড়েছে প্রশাসনের লোক এসেছিল সেটা নোট করে গিয়েছে আমি দেখছি প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা গ্রহণ করে তো এটা এটা পাইপটা বড় বলে আপনারা দেখে ফেলছেন এটা ছুঁচ থেকে শুরু করে সবটাই মানুষের চুরি করে দিচ্ছে এই চুরি করেই দলটা চলছে এক কথা এটা চড়েদের দল চলছে এটা মেনে নেওয়া যায় না কৃষকদের স্বার্থে যেগুলো এসছে সেগুলোকে ফেরত দিতে হবে আর যারা এই চুরি কাজের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে আজকে আমাদের অঞ্চল সম্মেলন ছিল ভগবানপুর অঞ্চল সম্মেলন গ্রামবাসীদের সহযোগিতাতে আমরা এবং পুলিশ প্রশাসনের তারা নিরপেক্ষতা বজায় রেখে যেভাবে ডিউটি করেছে দুটোকে আমি টুনি জানাচ্ছি এবং আমাদের আমাদের পার্টির বিভিন্ন স্তরের কর্মীরা ছিলেন ভগবানপুর অঞ্চলের নেতৃত্বদের নিয়ে আজকে আমাদের একটা অঞ্চল কমিটির

না মুসলিমদের ভয় দেখাতে পারলে তাহলে ভোট বেরিয়ে যাবে বিজেপির এইগুলো যারা করছে ব্যবস্থা গ্রহণ করছে না বা সমবেদনা জানানোর জন্য আমি একটা কথা বলি ওই সৌকাত মোল্লা একটা সময় বলতো কি জয় বাম জয় ওর রূপ বদলে এখন জয় মমতার জয় বলছে আগামী দিনে হয়তো জয় শুভেন্দু অধিকারী জয় বলতে পারে তবে নৌসার সিদ্দিকি বাংলার জয় হোক বাংলার ভালো হোক দেশের জয় হোক দেশের ভালো হোক এই স্লোগান এখনো দিচ্ছে আফটার ইলেকশনও দেব এবং মৃত্যুর শেষ দিন পর্যন্ত বাংলার ভালো হবে বাংলার জয় হোক দেশের জয় হোক এটা বলতে থাকবো থ্যাংক ইউ